ভাগ করব। একটা হচ্ছে বিলো 1 ইয়ার, আর একটা হচ্ছে 1 ইয়ারের অ্যাবভ সবাই। হ্যাঁ, এখন এটা লেভেল অনুযায়ী। আচ্ছা, আমি যদি একদম ছোটদেরটা ধরি, একদম ছোট বাচ্চাদের আমরা শুধু একটা পদ্ধতি করব, এটা হচ্ছে ব্যাক ব্লো, মানে পিঠে চাপড় দেওয়া। আচ্ছা, বাচ্চা যদি ধরেন 1 বছরের নিচে, তাকে ধরেন আপনি যদি 6 মাসের নিচে যদি হয় এক হাতে নেওয়া যাবে, সেক্ষেত্রে হচ্ছে বাচ্চাকে আপনারা জাস্ট হচ্ছে এক হাতে নেবেন। এক হাতে নেওয়ার সময় এটা খেয়াল রাখতে হবে যে মানে তার দুই চোয়ালের মাঝখানে, অর্থাৎ এই যে দুই চোয়াল, এখানে হচ্ছে আপনার হাতে হাতটা রাখতে হবে। মানে খুব জোরে চাপ দেওয়া যাবে না, জাস্ট হাতটা ওইখানে রাখতে হবে। ওখানে রাখলে কি হবে, তার মুখটা খুলে যাবে, মুখ খোলা থাকতে হবে।
খুলে যাবে, হ্যাঁ।
হ্যাঁ, অনেকে করে কি এরকম মুখ বন্ধ রেখে নিচে ধরে চাপ দিচ্ছে, তা হবে না।
হ্যাঁ, হ্যাঁ, না, না।
হ্যাঁ, দুই পাশে চোয়ালে রাখবো এমনভাবে যাতে মুখটা খোলা থাকে এবং বাচ্চা নিচের দিকে থাকবে, ঝুঁকে থাকবে, তাকে হচ্ছে পিঠে আমি চাপড় দেবো। হ্যাঁ, এটা হচ্ছে বিলো 1 ইয়ার।
5টা।
যেটা আমি এক হাতে নিতে পারবো সেটা ধরেন 6 মাসের বাচ্চা, কিন্তু যদি 8 মাস, 9 মাস বা 12 মাস এরকম হয়, সেক্ষেত্রে ধরেন আপনাকে বসে তাকে আপনার হাঁটু দিয়ে সাপোর্ট দিতে হবে।
বসে।
হাঁটু দিয়ে সাপোর্ট দিবেন, এখানে হাত থাকবে, তাকে হচ্ছে পিঠে চাপড় দিবেন এবং খেয়াল রাখবেন যে বাচ্চার হচ্ছে শ্বাসকষ্ট যেটা সেটা ইমপ্রুভ করছে কিনা, এটা হচ্ছে একটা। আর যদি 1 বছরের উপরে হয় সেক্ষেত্রে হচ্ছে আপনাকে দুইটা বিষয় দেখতে হবে। একটা হচ্ছে পিঠে চাপড় দেওয়া, আর 2 নম্বর হচ্ছে পেটে চাপ দেওয়া বা অ্যাবডোমিনাল থ্রাস্ট। হ্যাঁ, এখন পিঠে চাপড় দেওয়াটা মানে বড়দের ক্ষেত্রে কিভাবে করতে পারি, ধরেন অ্যাডাল্ট।